নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে ফতোরদা স্টেডিয়াম এবং আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো আগামীকাল সুপার কাপ ফাইনালের প্রি ম্যাচ প্রেস কনফারেন্স বা ম্যাচ ডে -1। এবং এই ম্যাচ ডে -1-এ যেমন দুই দলের ট্রেনিং রয়েছে, ঠিক তেমন প্রি ম্যাচ প্রেস কনফারেন্স রয়েছে। কিন্তু এর সাথে সাথে আরও একটা ইভেন্ট ছিল যেটা নিয়মিত প্রত্যেক টুর্নামেন্টের ফাইনাল আগের দিন হয়ে থাকে, সেটা হলো ফটোশ্যুট সেশন। এবং এইবারও সুপার কাপ ফাইনাল আগের দিন হওয়ার কথা ছিল ফটোশ্যুট সেশন, কিন্তু এই মুহূর্তে যে আপডেট রয়েছে আমাদের রেভ স্পোর্টসের কাছে, সেটি হলো খুব সম্ভবত সেই ফটো সেশন, সুপার কাপ ট্রফির সাথে সেই ফটো সেশন কিন্তু ক্যান্সেল হতে চলেছে। আর তার কারণ এই সুপার কাপ ট্রফিটা এখনও নাকি গোয়াতে এসে পৌঁছায়নি। আসলে যা খবর রয়েছে যদি ডিটেলসে বলি, সেটি হলো আজকে সেই সুপার কাপ ট্রফির গোয়াতে পৌঁছানোর কথা ছিল। সেই সুপার কাপ ট্রফি আসলে দিল্লি থেকে আসে, দিল্লি থেকে সেটাকে গোয়াতে নিয়ে আসবার কথা, আজকে দুপুরে বা রাতের মধ্যে সেই ট্রফি পৌঁছে যাওয়ার কথা। বাট আনফর্চুনেটলি আজকে দিল্লিতে প্রচুর ফ্লাইট কিন্তু ক্যান্সেল হয়েছে, বেশিরভাগ ইন্ডিগো ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং সেই ইন্ডিগো ফ্লাইটে করে আসার কথা ছিল, ট্রফি নিয়ে আসবার কথা ছিল, বাট যেহেতু আজকে প্রচুর ফ্লাইট ক্যান্সেল হয়েছে দিল্লিতে আজকে সারাদিন, সেই কারণে সেই ট্রফি এখনও গোয়াতে এসে পৌঁছায়নি। এবং যা খবর, কাল দুপুরও হয়তো গড়িয়ে যেতে পারে, তখন হয়তো ট্রফি নাও এসে পৌঁছাতে পারে গোয়াতে, এবং সেই কারণে ফটো সেশন বাতিল করতে বাধ্য হয়েছে এআইএফএফ। আপনারা জানেন আগের বছরও সুপার কাপ ফাইনাল আগে ফটো সেশন হয়েছিল এবং তারও আগের বছর ফটো সেশন হয়েছিল, যেখানে ইস্ট বেঙ্গলের হেড কোচ এবং উড়িষ্যার হেড কোচ বা দুই দলের ক্যাপ্টেন উপস্থিত ছিলেন। এবং এইবারও সেই মতনই হওয়ার কথা ছিল, সেই মতোই প্ল্যান ছিল, বাট আনফর্চুনেটলি একবারে লাস্ট মুহূর্তে সেটা ক্যান্সেল করতে বাধ্য হতে পারে এআইএফএফ, কারণ এখনও যা খবর ট্রফি কালকে দুপুরের মধ্যে এসে পৌঁছানোর চান্স কিন্তু খুব কম। যা খবর পাওয়া যাচ্ছে খুব সম্ভবত কালকে রাতের মধ্যে বা পরশু দিন অর্থাৎ ফাইনালের সকালে হয়তো ট্রফি এসে পৌঁছানোর কথা এই গোয়াতে। সুতরাং ফাইনাল আগে ফটোশুট সেশন কিন্তু হচ্ছে না, দুই দলের হেড কোচ বা দুই দলের ক্যাপ্টেনের সাথে সুপার কাপ ট্রফির খুব সম্ভবত প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে যে বল থাকে, সুপার কাপ যে বলটা দিয়ে খেলা হচ্ছে, সেই বল হাতে নিয়েই খুব সম্ভবত দুই দলের হেড কোচ, দুই দলের ক্যাপ্টেন একসাথে একটা ফটো সেশন হতে পারে, কিন্তু সুপার কাপ ট্রফির সাথে কিন্তু হচ্ছে না। আমরা আশা করব যে ফাইনালের আগে যেন ট্রফিটা এসে পৌঁছে যায় গোয়াতে। আসলে গোটা দেশ জুড়ে এই বিমান বিভ্রাটের কারণে প্রচুর মানুষই কিন্তু সাফার করছে, অনেকেরই অনেক ডেস্টিনেশনে পৌঁছানোর কথা যে টাইমে সেটা অনেকটাই ডিলে হয়ে যাচ্ছে, অনেকের আবার কেউ এয়ারপোর্টে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে এবং সেটার কারণে এআইএফএফও কিন্তু সাফার করতে হলো যে ট্রফি যেটা আজকে পৌঁছে যাওয়ার কথা গোয়াতে, সেটা আনফর্চুনেটলি এখন এসে পৌঁছায়নি এবং সেই কারণেই ফটো সেশন কিন্তু বাতিল করতে বাধ্য হয়েছে এআইএফএফ। এরকম আরও অনেক সুপার কাপ থেকে আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টসের পর্দায়। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এক্ষুনি করে দিন এবং আপনাদের ক্লোজড ওয়ানদের কাছেও আমাদের চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে দিন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।